আজকে ভিডিওতে আলোচনা করব কুম্ভ মেলা। কুম্ভ মেলা কেন শুরু হয়েছিল, কবে শুরু হয়েছিল এবং কী কারণে এটা শুরু হয়েছিল, সেটা নিয়ে আজকে এই ভিডিওটাতে সবথেকে বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা চ্যানেলে প্রথম নতুন এসছো তারা চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবো এবং কমেন্ট সেকশনে জানিও যে কুম্ভ মেলা তোমাদের কীরকম লাগে। তো চলো শুরু করা যাক আজকে ভিডিও। এই কুম্ভ মেলার ইতিহাসটা হচ্ছে সমুদ্র মন্থন থেকে শুরু, যখন দেবাসুরের সমুদ্র মন্থন শুরু করেছিল অমৃত কলস পাওয়ার জন্য। আর অসুররাও খেতে চেয়েছিল, দেবতারাও খেতে চেয়েছিল, কিন্তু কারণ দেবতারা কিন্তু তখন অমৃত পেয়ে অমৃত লাভ করেনি, তখন তারা সে মারা যেত। এবার অমৃত খেয়ে অমৃত পাওয়ার জন্য দেবতা অসুরের মধ্যে খুবই খণ্ডযুদ্ধ হয়, খুবই দৌড়াদৌড়ি, লাফালাফি, ঝাপাঝাপি সব কিছুই হয়। এবার এই লাফালাফি ঝাপাঝাপির সময় যখন 12 দিন ধরে যখন অমৃত কলস নিয়ে অসুররা একবার দৌড়াচ্ছিল, একবার দেবতারা দৌড়াচ্ছিল, তখন ওই কলস থেকে 4টে ফোঁটা এই ভারতবর্ষের 4টি জায়গায় পড়ে: প্রয়াগরাজ, নাসিক, উজ্জয়িনী, হরিদ্বার। এই 4টি জায়গায় 4টি ফোঁটা পড়ে, যেটা পরবর্তীকালে আমাদের এই মহাকুম্ভ স্থানের রূপে পরিণত হয়। এটা পুরাণও কথিত আছে, যেরকম স্কন্দ পুরাণ, মৎস্য পুরাণ এবং বিষ্ণু পুরাণও কিন্তু তুমি যদি ক্লিয়ারলি পড়ো বা পড়ার সময় পাও তাহলে এর উল্লেখ তুমি ক্লিয়ারলি পেয়ে যাবে। এবার সবথেকে বড় কথা হচ্ছে, যখন কুম্ভ মেলায় অমৃত কলস থেকে অমৃত পাওয়ার পর যখন কুম্ভ মেলা শুরু হয়, তখন এই কুম্ভ মেলাটা যখন শুরু হয়, এটা প্রাচীন গ্রন্থ অনুসারে সপ্তম শতাব্দীতে শুরু হয়, যখন হিয়ং সাং চীনা পর্যটক ভারত ভ্রমণ করেছিল, তার লেখাতে উল্লেখ আছে কুম্ভ মেলার। কুম্ভ মেলা এতটাই বিশাল হয় যে 2013 সালে এতে মোটামুটি 12 থেকে 13 কোটি লোকের সমাগম হয়েছিল, যেটা স্পেস থেকেও দেখা যেত।